এখানে মোটর দুইটা ব্যবহার করা হয়েছে। এইখানে যেই চার্জার ফ্যানগুলো দেখতেছেন, আমি প্রত্যেকটাই বাইসা বাইসা আমার মনের মতো যেটা আমার বাসা বাড়িতে আমি নিজে ব্যবহার করতে পারি। শুরুতেই আমি আপনাদের যেটা দেখাইতেছি এটা হলো আপনার নোহা ডিফেন্ডার, আপনার 2486 মডেল নাম্বার। এটা আপনি ছোট বড় করতে পারবেন। এইটার মধ্যে ব্যাটারি থাকবে দুইটা, একদম এইখান থেকে দেখেন একটা ব্যাটারি একটা ব্যাটারি। শীত আসলে এটা বন্ধ করে রাখতে পারবেন, ব্যাটারির সংযোগটা বিচ্ছিন্ন থাকবে। মানে এটার সাথে একটা রিমোট পাবেন। এখানে আপনার অন অফ লেখা আছে, অনে চাপ দিবেন। এখানে প্লাস আছে, অনের পরে এখানে চাপবেন, বাতাসটা বাড়তে থাকবে। একটু স্পিডটা দেখেন, মাইক্রোফোনে যদি শব্দটা পান আপনারা বুঝতে পারবেন। এটা হলো এলইডি লাইট লো, আর এটা হলো টাইম সেট করার জন্য, টাইম সেট করতে পারবেন। রিমোট পাবেন সাথে। এটার কালার হয় আপনার দুইটা, একটা সাদা কালার, একটা কালার। এখন কথা হইলো যে এটার চার্জ ব্যাকআপ কতক্ষণ দিবে। ব্যাটারি দুইটা 6 ভোল্টের 4.5 কইরা প্রত্যেকটা ব্যাটারিতে আপনার মোট 9 এম্পিয়ার পাইবেন। আপনার হাই স্পিডে চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়ামে 5.5 ঘন্টা, আর লোতে চলবে আপনার 20 ঘন্টা। মডেল নাম্বারটা হলো 2486। বর্তমান দাম 8500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6000 টাকা। এখন যেটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার কেনেডি 3916 মডেল নাম্বারটা। 12 ভোল্টের ব্যাটারি থাকবে, দুইভাবে চালাইতে পারবেন। রিমোট পাবেন এটার সাথে, একটা রিমোট দিয়ে অন করতে পারবেন। আর এটা আপনার কমবে প্লাস বাড়বে, দুইটা অপশনে ব্যবহার করতে পারবেন। বাড়ানো কমানো সব অপশন পাবেন এটার মধ্যে। আপনার খাটের নিচে রাইখাও খাটের উপরে বাতাসটা আপনি পাবেন। এইটার সিস্টেমটা একদম রিমোটে এখানে দেওয়া আছে। এখানে টার্ন, এই যে আপনার মুভিংটা হইতেছে দেখেন, মানে এখানে মোটর দুইটা ব্যবহার করা হয়েছে, একটা হলো আপনার ফ্যানের জন্য আর একটা হলো মুভিং এর জন্য। এখানে লাইট পাবেন আপনার দুইটা অপশনে, টাইম সেট করতে পারবেন। এই যে এখানে প্রত্যেকটা অপশন দেখেন, রিমোট থেকে অন অফ করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, এলইডি লাইট জ্বালাতে পারবেন, মুভিং দিতে পারবেন। কতক্ষণ চার্জ থাকবে এটা হলো মেন ব্যাপার। চার্জটা আমি আপনাদের দেখাই। হাই 4.5 ঘন্টা, মিডিয়াম 5.5 ঘন্টা, লো 12 ঘন্টা। এটার বর্তমান দামটা হলো আপনার 7500, লম্বা একটা ডিসকাউন্ট থাকবে। এটা ডিসকাউন্ট দিয়ে দাম আসবে মাত্র 5000 টাকা। আর এখন যেটা দেখতেছেন একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস, এখানে আপনার স্পিড পাবেন, কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন। স্পিড থাকবে আপনার 9 পর্যন্ত, মোবাইল চার্জ দিতে পারবেন। হায়ার লেভেলের একদম তুফানের মতো জড়গতিতে বাতাস পাবেন। 1806 মডেল নাম্বারটা হলো মিডিয়া ডিফেন্ডার 1806, 16 ইঞ্চি fan. এটা একদম লম্বায় হবে হলো আপনার 42 ইঞ্চি। এটা ছোট বড় করতে পারবেন, মুভিং এর অপশন আছে, মুভিং করে সব দিকে আপনার এটা বাতাসটা দিবে। ব্যাটারি থাকবে আপনার এটা 4500 এম্পিয়ার থাকবে, দুইটাতে আপনার 9000 এম্পিয়ার হবে। আর এটা হাই দিয়ে চলবে, হাই এবং আপনার লো দুইটা অপশন এখানে দেওয়া আছে। হাইয়ে 4 ঘন্টা, লোতে হলো আপনার 30 ঘন্টা। হাই লোর মাঝামাঝি যদি চালান 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত এটা সার্ভিস দিবে। এটার বর্তমান দাম 9500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6000 টাকা। এই অফারগুলো 7 দিনের জন্য থাকবে। এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার নোহা Defender 2488 মডেল নাম্বারটা 18 ইঞ্চি। এটা হাইলো করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। 18 ইঞ্চি, যাদের বিশাল বড় জায়গা নিয়ে বাতাসের দরকার, ফ্যামিলি বড়, তাদের জন্য আপনার এটা ব্যাটারি দুইটা থাকবে, 6 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে। এটা আপনার হাই দিয়ে চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়ামে 5.5 ঘন্টা, আর লোতে চলবে আপনার 20 ঘন্টা। বর্তমান দাম এটার 9500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6200 টাকা। এই অফার 7 দিনের জন্য। এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার সাঙ্কা ব্র্যান্ডের, এটা আপনার ছোট বড় করতে পারবেন। এখন টেবিল যদি বড় করতে চান পিছনে সুইচ আছে, চাপ দিলে এটা আপনার স্ট্যান্ড হয়ে যাবে। দুইটা অপশন থাকবে এটা দেখেন, স্পিড 1, স্পিড 1-এ চলবে আপনার 7.5 ঘন্টা, আর হাই স্পিডে চলবে হলো আপনার 5 ঘন্টা। এনার্জি সেভিং মোড এখানে যদি দেন আরও লং টাইম আপনি পাবেন। এনার্জি সেভিং মোডে চলবে, লাইট পাবেন, রিমোট পাবেন এটার সাথে। এটার বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 6500 টাকা। আর এখন যেটা দেখতেছেন এটা হলো ডিফেন্ডার, কেটিএস এর Defender 2936 মডেল নাম্বার, 12 ভোল্টের ব্যাটারি। এখানে আপনার কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। 12 ভোল্টের একটা ব্যাটারি, এটা প্লাস এটা মাইনাস, রিমোট থাকবে এটার সাথে। এটার বর্তমান দাম 6500, ডিসকাউন্ট দিয়ে 5500, 7 দিনের অফার। আর এখন যেটা আছে এটা হলো আপনার নোহা Defender 2986 মডেল নাম্বার, 2986, খেয়াল করেন। ব্যাটারি থাকবে আপনার দুইটা, 2986, এই দোনোটার সাথে রিমোট থাকবে। এটার বর্তমান দাম 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র 5500 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাল্টাই দিমু নতুন দিমু, 5 বছর 7 বছর বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলবে, কোম্পানির যে রুলস ওইটাই আমি আপনারা বললাম, যে বিক্রির জন্য বাড়ায় কিছু বলবো তা বললাম না। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকেই বলে ফেলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, তখন কি করতে হয় আপনার এই ম্যাক্সিমাম যারা এই মালগুলা বিক্রি করে 400-500 টাকা বাড়ায় নিয়ে যে ডেলিভারি ফ্রি দিলাম, অনেক কাস্টমার খুশি হয়ে যান, ভাই এই ফ্রি আপনারা করতে দিল, আপনার টাকাই আপনারে দিল, এটা ফ্রি, আপনি না কিনলে কিছু ফ্রি দিব, আপনি কিনবেন আপনার থেকে লাভ করে তারপরে আপনার ফ্রি দিব। আমি একদম ন্যায্য দাম আমি আপনারা বলছি, একদম পারফেক্ট যে দামটা এটাই আপনারা বলছি। আপনি আমার দোকানে এসে নেন কিংবা আপনি যেই জায়গায় নেন, আপনার খরচ আপনার 200 টাকা করেন কিংবা 400 করেন কিংবা 20 টাকা খরচ করেন, আপনি আপনার পছন্দ মতো রিজনেবল দামের ভিতরে প্রোডাক্ট আমার থেকে নিয়ে যান। যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আগে হোয়াটসঅ্যাপে যারা এগুলা জিনিস কিনবেন অনলাইনে ভিডিও কল দিয়া দোকানপাট দেখবেন, শিওর হইবেন, তারপরে বুকিং দিবেন। আমাদের 1000 টাকা বুকিং দিয়েন বিকাশে, আমরা মাল আপনার বাসায় পাঠাই দিম, বাসায় যাইব, মাল খুলে দেখবো, চেক করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটে, একদম মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।